ঝিনাইদহে ইজিবাইকের ধাক্কায় ট্রাকের নিচে পড়ে কলেজ ছাত্র নিহত। সুলতান আল এনামের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহ শহরের হামদো মনুমেন্ট এলাকায় ট্রাক ও মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে স্বাধীন নামে এক কলেজ ছাত্র নিহত হয়েছেন। ১৩ নভেম্বর ২০২৫ ইংরেজি বৃহস্পতিবার বেলা ১২টা ৩০ মিনিটের দিকে এ দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, চুয়াডাঙ্গা স্ট্যান্ডের দিক থেকে আসা একটি বোঝাই ট্রাকের সঙ্গে বিপরীত দিক থেকে আসা ইজিবাইক ওভারটেক করতে যান সুজুকি মোটরসাইকেল। তখন ইজিবাইকটি মোটরসাইকেলকে হালকার ওপর চাপ দিলে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে মোটরসাইকেল আরোহী স্বাধীন ঘটনাস্থলেই নিহত হন। নিহত স্বাধীন ঝিনাইদহ পৌরসভার ৩ নম্বর ওয়ার্ডের ছোট কামারকুণ্ড এলাকার রওশন আলীর ছোট ছেলে। তিনি মুক্তিযোদ্ধা মশিউর রহমান ডিগ্রি কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্র ছিলেন। জানা গেছে, বৃহস্পতিবার তার কলেজে পরীক্ষা ছিল। পরীক্ষা শেষে শহরের দিকে বিশেষ একটি কাজে যাওয়ার পথে এ দুর্ঘটনার শিকার হন তিনি। খবর পেয়ে ঝিনাইদহ সদর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতালের মর্গে পাঠায়। এ সময় দুর্ঘটনা কবলিত মোটরসাইকেল, ট্রাক ও চালককে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ। মুস্কান রুবায়েত মীরা, সবুজ বাংলা টিভি, ঝিনাইদহ।